যখন কথা হয় বললো, "Oh, you got the little Bangladesh." এই যে একটা গ্রেট অ্যাচিভমেন্ট, অরেঞ্জ কাউন্টি বলেন, স্যান ডিয়েগো কাউন্টি বলেন, এটা আমাদের একটা great achievement because we are united. একটা লিটল বাংলাদেশ পেয়েছি এই Los Angeles এর মাটিতে, এটাকে আমাদের ধরে রাখা। তারপরে আমরা ভেবেছিলাম যে বাফলাতে আমরা কাজ করব, কিন্তু পরবর্তী সময় লাস্ট ইলেকশনের সময় আমরা দেখতে পেলাম মাত্র মাহবুব ভাই একটা ভোট দিয়ে সমস্ত ইলেকশনকে বিতর্কিত করেছে। এবং তাৎক্ষণিকভাবে তখন আমি একটা ইউটিউবে সাক্ষাৎকার দিয়েছিলাম হুদা ভাইকে যে উনি সেই ইলেকশনে ভোটটা না দিলেও যে দুটো গ্রুপ যদি হতো, 14 14 28টা, আবার রি ইলেকশন হতো বা যেটা হতো, কিন্তু উনি যে ভোটটা দিয়ে তখনই বিতর্কের সৃষ্টি করলেন এবং সেই থেকেই আমার একটা মনোভাব সৃষ্টি হলো, সম্ভবত এখানে সামথিং is going on. পরবর্তী সময় নতুন ইলেকশনের যে ক্যাবিনেট হলো, প্রথম ক্যাবিনেটের মিটিংয়ে আমি উপস্থিত থাকতে পারি না। দ্বিতীয় ক্যাবিনেটে যখন আমি আসলাম, আমি প্রস্তাব করেছিলাম হুদাবার মাধ্যমে যে আমি ওখানে সেমিনার যে একটা অর্গানাইজ ইয়ে হবে, একটা সাবটাইটেল যেটা ইয়ে কি বলে, একটা সেমিনার হবে, সেখানে আমি অ্যাটেন্ড করতে চাই, আমার একটা মেসেজ দিতে চাই, because আমি তার আগে একটা সেমিনারে অ্যাটেন্ড করেছিলাম এবং একটা কি নোট প্রেজেন্টেশন করেছিলাম। তো সেটার পরিপ্রেক্ষিতে সবাই বললো, হ্যাঁ, ডেফিনেটলি। সে সময় প্রেসিডেন্ট বলে বসলো, "Door is closed, কোনো ওয়ে নাই আর ঢোকা।" পরবর্তী সময় ইয়ে কুতুবি ভাই বললো যে আমি কনস্টিটিউশন কমিটিতে থাকতে চাই, বললো, "Door is closed." পরবর্তী সময় হুদা ভাই, অন্য অন্য যারা ছিলেন বললো, "What is this? এখানে সবাই কাজ করতে আসছে, কাজ করার লোক পাওয়া যাচ্ছে না, আমরা বাঙালিরা কাজ করার জন্য আসছি, আপনাদেরকে হেল্প করার জন্য আসছি, open the door, তাদেরকে কাজ করার সুযোগ দেন। তখন তারা ডিসিশন চেঞ্জ করে ওনাকে একটা কমিটিতে ঢুকালো, আমাকে একটা কমিটিতে ঢুকালো। আমাদের একটাই কথা যে আপনারা এইভাবে ক্লোজ করে করে আজকে যে পর্যায়ে এসছে, তাতে আমাদের খুব লজ্জা হয় যে আমরা বাঙালি হিসাবে নিজেদেরকে কতটুকু দাবি দাবি করছি। পরবর্তী সময় যখনই ওই সব ক্যাবিনেটে কথা বলার সুযোগ, যখন আমি দাঁড়িয়ে কথা বলতাম, "You sit down, half an hour, half minute, 30 second," এইভাবে বলে বলে আমাদেরকে বসিয়ে দেওয়া হতো। আমরা আমাদের বাচ্চা, আমার ওয়াইফ, তাদের সময় নষ্ট করে আপনাদের মিটিংয়ে এসে একটা ছোট্ট এজেন্ডাকে কেন্দ্র করে যেখানে 2 ঘন্টা 3 ঘন্টা আপনারা সময় নষ্ট করেন, মনে হচ্ছে একটা আদালতে দাঁড়িয়ে আমরা কথা বলছি, মনে হচ্ছে বাংলাদেশের সংসদের সাথে আপনি স্পিকার হিসাবে আপনার সাথে কথা ফ্লোর নিয়ে কথা বলছি, আর আপনাদের সেখানে আমাদেরকে বসিয়ে দিচ্ছেন, আপনি থামুন, আমি কি করতে পারি আপনি জানেন? তো এই ধরনের যদি কথা হয় তাহলে আমাদের লজ্জাটা কোথায়? আমরা কথা বলতে যাচ্ছি, আমরা কাজ করতে যাচ্ছি, এই কি আমাদের অন্যায়? আজকে আমি এনআরবি নিয়ে কাজ করছি, আমি বাংলাদেশের বিজনেস আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি যে আপনাদের বিজনেস আপডেটে আমি উপকার হব, আপনারা উপকৃত হবেন, সেটা কি আমার অন্যায়?
অথচ আমাকে সেই ফ্লোরগুলো দেওয়া হয়নি। তারপর আমি বলবো, আমরা বাফলা ভাঙতে চাই না। বাফলার ব্যানারে থেকে বাফলার সমস্ত সংগঠন নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই। আসুন আমরা সবাই, আজকে ওনারা পাঁচজন এসছেন, পাঁচজনের মধ্যে চারজন উপস্থিত আছেন, আমরা বসি ওনাদের সাথে। আমাদের দাবি দেওয়া আছে কি, যদি ওনারা না মানতে পারেন ওকে, তখন আমরা অন্য ডিসিশন নিব, কিন্তু এখন আমাদের সুযোগ আছে, কেন আমরা ক্লোজ করবো ডোর? সেই কারণে আমার একটাই দাবি, আমরা আসেন আবার কথা বলি, কিন্তু এরকম বাফলাকে সংকুচিত করেন না। জসিম ভাই ভেরি নাইস গাই আউটসাইড, ওনাকে দেখলে মনে হয় উনি যখনই কথা বলে জড়িয়ে ধরে। কেন উনি মিটিংয়ে গেলে উনি চেঞ্জ হয়ে যান? কার পিছনে উনি কাজ করেন? তো সেটাই হচ্ছে আমার কথা যে জসিম ভাই is very nice guy, যখনই কথা বলি কথা ই হয়, কিন্তু যখন উনি মিটিংয়ে আসেন কেন উনি চেঞ্জ হয় কিভাবে? আমরা তো এটা আদালত না, আমরা তো মাপ চেয়ে কথা বলছি না, আমরা বাংলায় কথা বলি, বাংলা ভাষা বুঝি, বাংলায় কথা বলতে সবার সাথে সামনে।
Whatever you write, EC approved, and I am working through, I am following the constitution. So is anything need to be changed? Should be changed. এখানে আসছে বাংলাদেশ day parade, Bangladesh independent day প্যারেডের কথা। এই অ্যামেন্ডমেন্ট আমি বলতেছি না সব কিছু ভালো। There are so many things this amendment can be controversial, but there are so many items this BUFLA could be benefited. আমরা সেকেন্ড অ্যামেন্ডমেন্টকে এইভাবে ড্রপ না করে যদি আমরা ভালো জিনিসগুলো অ্যাবজর্ব করতাম, খারাপগুলোকে বাদ দিয়ে দিতাম, will be better shape. এই অ্যামেন্ডমেন্টে এই একটা ভালো জিনিস ছিল যে বাংলাদেশ ডে প্যারেডকে আমরা বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট ডে প্যারেড করেছি। আমরা হয়তো অনেক কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিস আছে, এটা যে মানতে হবে ইসিকে। EC is the supreme power. You saw it in the last meeting. The EC, I just give the floor to the EC, and EC took the decision what's supposed to do. And EC has the more powerful body in the BUFLA, and they selected 5 honorable members. It's up to you how you're going to accept them and how you're going to respond to them. Ball is in your court, and I hope we'll all act on the benefit of our own community.
বাফলার ভিতরে লিগেল প্রসিডিংস, অ্যাকশন, এই জিনিসগুলা কিছু লোকের সুবিধার জন্য করা হয়। কুদ্দুস খান সাহেব আমার পক্ষে কথা বলে না, he should be penalized. Sardar Khalek এখন আমার বিরুদ্ধে কথা বলে, he should be penalized. Cheque চুরি করলেও কারো বিরুদ্ধে পেনাল্টি আসে না। কোনো সংগঠনকে একটা সংগঠনের নাম ব্যবহার করে প্রেসিডেন্ট অথবা জেনারেল সেক্রেটারি বলে ক্রেডিট কার্ডের জন্য দরখাস্ত করবে, সংগঠনের এক্সিকিউটিভ কমিটির মেম্বার কেউ জানবে না, কি পদ দেখা হয়েছে ওখানে? আমি কি প্রেসিডেন্ট? আমি কি জেনারেল সেক্রেটারি? আমি যে ফান্ডটার জন্য দরখাস্ত করলাম ব্যাংকে, why it comes to somebody's head? The very intent to put the community members to police station, তাদের নাম সহ তাদের ছবি সহ দাও। মুজিব সিদ্দিক এবং কুদ্দুস খানকে কিভাবে ঢুকা যায় সেটা রাস্তা বাইর করো। এগুলো আপনাকে চিঠি দেওয়া হয়েছে জনাব জসিম সাহেব, সেই চিঠি আপনারা হজম করে রেখে দিচ্ছেন। আপনারা এগুলো নিয়ে কোনোদিন কোনো কথা বলবেন না। প্রসিডিং যদি আপনারা চাইতেন প্রসিডিং হতো, ওনাদের বিরুদ্ধে প্রসিডিং হবে না, because অনেকে ওনাদের সম্বন্ধে অনেক ডেফিনেশন দিচ্ছে, আমি সে লাইনে যাব না। প্রসিডিং এগুলো বহুত শুনছি আমরা, বহুত দেখছি। You have heard, আপনি একটা পার্ট মিস করছেন বোধ হয়। These 42 organizations, they are hard at different point. আপনি যদি বলেন you resolve it constitutionally, it's way late. Constitutionally resolve করার সময় নাই এখন আর। So we understand. আপনার ক্যাবিনেট যখন আসলো লাইনে, প্রথম ফার্স্ট অর্ডার যে আমাদের সেকেন্ড অ্যামেন্ডমেন্ট আনতে হবে। ওয়াই? এক্সিকিউটিভ কমিটির কেউ জানে না এটা আসছে কোত্থেকে। এখন সেকেন্ড অ্যামেন্ডমেন্টটা যদি পাস করতে হয় কিভাবে করতে হবে? We have to have some people of our own. Formula বাইর করলেন আপনি, দুজন বিওডির অমুক অমুক হলন্ত হলো কারা, হাসেম সাহেব, মাহবুব সাহেব, XYZ, আপনার পাঁচজন লোক, আমরা গিয়ে অবজেকশন দিলাম। কিসের সেকেন্ড অ্যামেন্ডমেন্ট? বলছে কমিটি will decide. তো কমিটিতে তো তোমরা যে ফর্মুলা দিচ্ছ পাঁচজনের বাইরে তো হতে পারবে না। আপনি রাজি হলেন, আরো কিছু লোক দেওয়া হলো। আরো কিছু লোক যখন গেল তখন সাথে আরো কটা জুড়ে দিলেন যেন মেজরিটি আমরা থাকি। রুল আপনি বানালেন যে মেজরিটি যদি কোনো এগ্রিমেন্ট না হয় তাহলে মেজরিটি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তাহলে জিন্দেগি ভর ইলেকশন হবে, কিন্তু আপনার কথাই থাকবে ওখানে। সো এগুলা খেলা খেলতে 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 এগুলো সব সিক অ্যান্ড টায়ার্ড হয়ে বসে আছে। So we are not going that route. আমাদের কথা হলো যে বাফলা এটা সংগঠন আমাদের প্রাণের সংগঠন। আপনি যদি বাফলাকে সত্যি ভালোবাসেন, আপনাকেও স্যাক্রিফাইস করতে হবে, আমরাও স্যাক্রিফাইস করবো। If it can be organization that is acceptable to everybody, everybody will go and join it. Sacrifice করতে হবে। প্রত্যেকটা সংগঠন যারা এখানে আজকে বলে গেছে, আপনি ফর্মুলা দিয়ে ওখানে ঢোকাতে পারবেন না। এখন যদি বাফলাকে বাফলা হিসেবে করতে হয়, যদি কমিউনিটির এবং প্রত্যেকটা সংগঠনে লাগে, we have to go beyond a step, we have to start afresh. নূতন করে সবাই শুরু করি। আপনি এসছেন, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। You have expressed your sincerity, কিন্তু অ্যাকশনও সেটা থাকতে হবে। Action is different and it is hard. অমুক থাকলে আমি সংগঠনে যাব না, বা আমি করবো না। আরেকজনে বলবে যে অমুককে রাখলে আমি এখানে ইলেকশন করবো না। This is, এই ধরনের যদি আমরা কন্ডিশন দিয়ে সবাই আগাই, তাহলে we cannot reach to a conclusion. সুতরাং if all of us, আপনারা যারা বাইরে থেকে আসছেন, ফাইভ মেম্বার কমিটি, সিরাজুল্লাহ ভাই, নাইম হাবিব ভাই আছে, আমরা যদি মনে করি যে we want an organisation যেখানে কোনো দলাদলি থাকবে না, যেখানে কোনো ইঞ্জিনিয়ারিং থাকবে না, যারা অসৎ লোক তাদেরকে আমরা চিহ্নিত করব, অসৎ লোককে আমরা বিতাড়িত করব। যদি এই পথের উপর আমরা যদি সবাই এক হতে পারি, then we'll go walk forward. Bufla, everybody will join Bufla wholeheartedly, form a committee, একটা সুন্দর করে একটা প্যারেড করেন। আপনি প্রেসিডেন্ট হিসাবে থাকলে থাকেন, কিন্তু একটা সুন্দর কমিটি হোক। কিন্তু কারো পরামর্শ নিয়ে আন্ডারগ্রাউন্ড আপনারা যদি কোনো কিছু করতে চান, যেগুলো লোক নিজের মান সম্মান নাই, যেখানে সেখানে গিয়ে বেইজ্জত হয়, আপনাদেরকে দিয়ে স্টেটমেন্ট দেওয়া হয়, because they don't know how to behave and how to deal with people. এগুলো আপনারা বাফলাকে এখন করছেন কি? বাফলাকে আপনারা বানাইছেন, বাফলার নেতৃবৃন্দরা আপনারা করেছেন কি? It's an organization of haters. Because of one idiotic behavior of somebody, and he's getting all those crap, and then he takes it back to you, and you guys explode. A lot of people still don't know who is he. But আমার কাছে যে রেকর্ড আছে, ওনার বিহেভিয়ার আমি অবজার্ভ করেছি ক্লোজলি, যেগুলো মানুষের কাছে আমি বুঝাইছি, অনেকে যেগুলো দেখেছে, he doesn't deserve to continue with this organization. Say credit কার্ডের জন্য দরখাস্ত করা is a criminal intent. আমার কমিউনিটির লোকজনকে যারা যারা ইনভলভ না, তাদেরকেও ইনভলভ করে পুলিশের কেস করা, ছবি সহ যেন তাদেরকে চিহ্নিত করা যায়। These are not civic and normal thinking. উনি ইউনিটির কথা বলে এখানে আসছে। Unity যদি ওনার ইচ্ছা হতো, he would not have taken route of the Second Amendment. This is absurd. গরু জবাই করে দিলে এটা মানুষ বিশ্বাস করবে, কিন্তু এটা বিশ্বাস কেউ করবে না যে he wants unity. Second Amendment is not for unity. Second Amendment is for selection of some people, of own people, যেন বাইরের কোনো লোক এখানে ঢুকতে না পারে এবং ভিতরে যারা আছে তারা যেন থাকতে না পারে। This was the purpose of the Second Amendment. And
So let me say, Dr. Mahbub Khan is a problem, okay? We understand that. আমি ডাক্তার মাহবুব খান সম্বন্ধে আমি বলি, হিন্দু ধর্মে শিব আছে, শিব আছে না, শিবা, এই জন্য তাকে বলে শিব হলো ধ্বংসেরও আবার সৃষ্টিরও। মাহবুব খান সাহেব আমাদের বাফলার সৃষ্টিকর্তা হিসেবে অনেক সৃষ্টিকর্তা, সরি what am I saying, Bafla ফাউন্ডেশনের উপরে আমাদের সঙ্গে, but it was main his initiative, we have to accept that. I mean, we honor him for that, but I also tell him that he is also the main reason for destruction of Bufla if we do not stop it. Okay? এত কিছু বলার, ওই যে ইমেল মুজিব থেকে to do what? To form an advisory council. He is a chief without indent. So you don't even have an advisory council. 5 years we have given you. কতবার দেখা দেখা কনফার্ম করেছে, আমি তাকে নিজে বলছি, please stop, don't do what you are not supposed to do. AC advisory chair, Mr. Jasim, President, it is violation of constitution to allow the advisory council to get into micromanage into Bufla. He doesn't even have a say.
হুদা ভাই, ঠিক আছে, আমরা
Okay, তো সুতরাং এখন আমার কথা হলো যে if you, because he has failed as an AC chair, failed, okay, he has failed. And he has violated the constitution because constitution says two advisory council meeting required. He should step down. Now, once he steps down, he has no organization.
Right,
So he has no organization, he cannot. So why do you bring in all the other things? Just stick on the Bufla thing.
ওকে। না, হুদা ভাই যেটা বললো, একটা হলো আমাদের যেটা যে সব সংগঠন এগুলোতে যা আছে সবাই মেম্বার হবে এই আপনার। আর একটা হলো যে Mahbub Khan must step down before we go to the any discussion.
আমি তো বারে বারে বলেছি, মজিবকে
বাস,
ওইটা তো আমরা বলছি
বলেছি,
ওকে,
বারবার।
আমি বারে বারে মজিবকে বলেছি, মানিক ভাইকে বলেছি,
That was our
yes yes
কুতুবিকে বলেছি, please write down your end game.
আমি ওনাদেরকে, yeah,
What do you want Bafla to be?
yes,
exactly.
এক নম্বর 10টা, 7টা, 10টা point you write.
yeah, okay,
This is what we want in Bafla. One of which is Mahbub Khan to step down because of this.
এখানে আমরা আসছি কিছু মানুষকে শুলবিদ্ধ করার জন্য। এই পার্সোনাল অ্যাটাক বাংলাদেশিদের মধ্যে থেকে আমরা বাইর করতে পারি না। এই যে আমরা এটা তো আমরা বুঝতেছি যে we want Doctor Mahbub to step down, that's one sentence, that's it.
Yeah, you don't need to.
You don't need to say আমরা উনি আরো লম্বা করে বলার কোনো প্রয়োজন নেই।
yeah.
সেকেন্ড থিং যেটা আমি আইসা রিয়েলাইজ করতেছি সেটা হচ্ছে গিয়ে I really, really, really appreciate the fact that the endeavor that you are taking to keep the Bufla united, that is monumental. And I really applaud you for that. So if that is the foundation that you are putting together with the present cabinet, then that foundation will be stronger than ever. The third thing that I want to tell you, in spite of the fact that আমি কিন্তু ইলেকশনে হেরে গিয়েছিলাম, কিন্তু তারপর আমি বলবো যে প্রেজেন্ট যে ক্যাবিনেট আছে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে প্রেসিডেন্ট হয়েছে, ভাইস প্রেসিডেন্ট হয়েছে, সেক্রেটারি হয়েছে। আপনি যেটা বলছেন যে BOT should take over present currently, আমার মনে হয় এটা খুব একটা জুডিশিয়াস অ্যাপ্রোচ হবে না, because we already have a cabinet in place. They have gained their position by dint of their labor, তাই না? কষ্ট করে, এবং they are ready to serve, এবং যে কারণে জসিম এখানে আসছে।